পঁচানব্বই, দুই লাখ আশি, এটা এটা দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ আশিতে এটা দুই লক্ষ পঁয়ষট্টি,
যা কার কি বাজেট আছে, আমরা তো ফিক্সড প্রাইসে সেল করি। তো সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখলে আমরা যে স্পেশাল একটা গিফট দিব, যেটা স্মরণীয় গিফট। হাংটা আছে আটানব্বই হাজার, এটা অষ্টআশি হাজারে দিব।
অষ্টআশি হাজার।
অষ্টআশি। মেন প্ল্যান হচ্ছে কাস্টমারদেরকে নতুন টাইপের বাইক দিব, তাহলে আমার অনটেস্টটাই বেছে নিতে হইব।
আচ্ছা,
আমি এক লাখ পঁয়ষট্টিতে দিব।
এক লক্ষ পঁয়ষট্টিতে এবিএস ফোর বি।
হ্যাঁ, Black colour.
এই যে,
একটা গাড়ি যদি উবার চালক কেনে চব্বিশ সালে, সে তো দেড় লাখ চালাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর একজন যদি নাম্বারই না করে সে তো পনেরোশো হবে না তার। তার মানে ফারাক কত, মডেল দেখলেই হবে না, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
কন্ডিশন দেখতে হবে।
কারণ আমার কাছে চব্বিশের মডেল হলেও, ইয়া বিশের মডেল হলেও এটার কন্ডিশন চব্বিশের মতো আছে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় Pulsar A B S,
Double disc double A B S,
double disc double A B S, এক লাখ পঁচিশে তেইশের তেইশের রেট, এটা কিন্তু বাইশের না।
এক লাখ পঁচিশে দিব। শোরুম কন্ডিশন দেখেন, প্যাকেট গাড়ি। যদি একটা লোক একুশ সালে একটা বাইক কেনে, দুইটা বাইক, এই দুইটা বাইকের একটা যদি না অনটেস হয়, একটা নাম্বার হয়, তো দেখা যাচ্ছে ওইটা একুশ সাল থেকে এ পর্যন্ত মিনিমাম তিরিশ হাজার কিলো চলবে নাম্বার করাটা।
আচ্ছা আচ্ছা,
আর এইটা সাত থেকে আট হাজার হওয়াই কঠিন হয়ে যাবে। কেন কঠিন হবে? কারণ এটা তো মহল্লা ছাড়া বাইরে যাইতে পারে না।
বাইক দেখলে প্রেমে পড়তে বাধ্য থাকিবেন। আজকে যে বাইকগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু একদম নতুনের কন্ডিশনের বাইক। যারা কিনা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন, অল্প কিলো চলা এবং রিজনেবল প্রাইসে, এই যে দেখেন এই বাইকগুলো দেখলে কোনো দিক থেকে মনে হয় যে এগুলি ইউজ বাইক, তবে এগুলি কিন্তু ইউজ বাইক। আমি এখন চলে আসছি নতুন একটি জায়গায়, যদিও জায়গাটা নতুন বাট আমার জন্য কিন্তু পুরান।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই আছে আলহামদুলিল্লাহ। ভাই তো সঠিক সময় চলে আসছেন,
সঠিক সময় চলে আসছি, সঠিক জায়গায় আসছি তো নাকি?
সঠিক জায়গায় আসছেন।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, কি হালচাল আপনার বিজনেসের কি অবস্থা,
এই চলছে আলহামদুলিল্লাহ ভালোই। তো আপনি তো প্রথম আসলেন, আপনার জন্য চমক আছে।
কি চমক আছে আমার জন্য?
চমক তো মানে এ যাবৎকালে তো সবাই টুকটাক ডিসকাউন্ট দিচ্ছি, ভালোই ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু আমরা ফিক্সড প্রাইসে সেল করি, তারপর একটা ডিসকাউন্ট দেই। তো আপনার ভিডিও দেখে কেউ আসলে ডিসকাউন্ট তো থাকবেই থাকবে, আলাদা একটা গিফট থাকবে, মার্জিত একটা গিফট থাকবে। গিফটটা আমি এখন প্রকাশ করব না,
মানে শুধু সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসলে?
শুধু সালাউদ্দিন ভাইয়ের জন্য স্পেশাল গিফটটা রাখবো, যেটা সবারই বাসায় কাজে লাগে, ভালো একটা গিফট দিব।
আচ্ছা, আমি তো দোকানে ঢোকার পরে একটু জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে কি প্রত্যেকটা বাইক মনে হচ্ছে যে তাকিয়ে আছে, মানে এত ফ্রেশ কন্ডিশনের বাইক রিজনেবল প্রাইস দিতে পারবেন?
হ্যাঁ, প্রাইস তো রিজনেবল দিবই, কারণ আমার তো চিন্তাধারাই যে আমি ফ্রেশ কন্ডিশন রাখবো, অল্প চলা গাড়ি বাইক কিনবো।
আচ্ছা
তো আমার এই জন্য আমি অনটেস্টটাই বেশি রাখি, কারণ অনটেস্ট বাইক তো কম চলে, জানেনই আপনারা যে সব জায়গায় বৈধভাবে চলতে পারে না, এই জন্যই কম চলা হয়। তো এই জন্য আমার চিন্তাধারাই হচ্ছে অনটেস্ট বাইক রাখা এবং ফ্রেশ কন্ডিশন রাখা। যদিও নাম্বার কিছু রাখি, সেগুলো ওরকম কন্ডিশন দেখে রাখি, ভালো কন্ডিশন ছাড়া রাখি না।
আচ্ছা, একটু লোক একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে মিরপুর মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিট।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া বলেন?
আপনি এদিক থেকেই শুরু করেন, সমস্যা নেই।
এসএফ দিয়ে শুরু করি প্রথমে।
এসএফ দিয়ে শুরু করেন, এসএফ তো আজকে অনেকগুলো আছে।
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আর প্রথমে বলেছি যে টাকা ঋণ করে হলেও কিনবেন, কারণ এমন কন্ডিশনে যদি বাইক আপনি পেয়ে যান রিজনেবল প্রাইসে তাহলে কেন কিনবেন না। তবে ধৈর্য ধরে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর আমরা প্রথমে কিন্তু ভাই এসএফটা দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ রেডি।
এসএফ তিনটা এসএফ আছে আমাদের, এবিএস তাও তিনোটাই।
এসএফ কত মডেল এটা?
আপনি এসএফ এটা তো দেখছেন চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ চব্বিশের মডেল, সাড়ে চার হাজার কিলো চলা বাইক, চার হাজার পাঁচশো কিলো চলা বাইক অন টেস্ট। দাম রাখতেছি আমরা তিন লাখ পাঁচ হাজার টাকা। এটা আপনার ভিডিও দেখলে মোটামুটি এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, দুই লাখ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
তারপরও যারা আসবে একটু তো এক্সট্রা থাকবেই।
এক্সট্রা আপনার একটা গিফট আছে, এটা তো সালাউদ্দিন ভাইয়ের জন্য স্পেশাল একটা গিফট, কিন্তু আমাকে বলে নিতে হবে যে আমি সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখছি, এই গিফটটা আমার দরকার। গিফট আমি আগেই প্রকাশ করতেছি না, তো ভালো একটা গিফট, সিক্রেট থাকে এটা।
আচ্ছা, সিক্রেট থাক তাইলে। আচ্ছা ওকে, সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এই কন্ডিশনের বাইকগুলা যেমন সবার দ্বার প্রান্তে চলে যায় সেই সুযোগটা সবাই করে দিবেন। আচ্ছা, আমরা নেক্সট চলে আসি।
নেক্সট এইটা না আমি, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা তো four B A B S, F I A B S, Apache R T R four B A B S, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাট অল্প চলা, চার হাজার দুইশো কিলো চলা।
এই যে ফোর বি দেখতে পাচ্ছি আমরা নেক্সট। Okay, একুশের মডেল, অনলি চার হাজার দুইশো চলা।
এটা এক প্রবাসীর বাইক, খুবই কম চলা বাইক। এটার কন্ডিশন যদি দেখেন তাহলে পঁচিশের কন্ডিশন আছে, লুক কন্ডিশনটা।
তাই
বাইক একুশের হতে পারে, বাট লুক কন্ডিশন পঁচিশের আছে।
ওকে, এটা দিচ্ছেন কত? এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিছি এক লাখ সত্তর, তো এক লাখ ষাট দিব, ষাট।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকায় ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা, আপনি তো সব বাইক ফিক্সড প্রাইসে সেল করেন।
আমাদের ফিক্সড প্রাইসে সেল করি আমরা, ঠকার কোনো চান্স নাই।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা।
যে গাড়ি সম্বন্ধে একেবারেই বুঝে না সেও আমাদের এখান থেকে কিনতে পারবে, এই জন্য কিনতে পারবে, আমরা ফিক্সড প্রাইসে সেল করি,
হ্যাঁ, আচ্ছা, ফিক্সড প্রাইস হলে সুবিধা সবার জন্যই, কোনো ঠকা ঠকার কোনো চান্স নাই।
সবার জন্য সুবিধা, ঠকার কোনো চান্স থাকে না।
আচ্ছা, অনেকেই কমেন্টস করে ফেলছে অলরেডি ভাই, ভিডিও সবসময় দেখে সালাউদ্দিন ভাই, শেখুল আহমেদ। আচ্ছা, নরেশ লেক্স হচ্ছে বরিশাল থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। গাজীপুর শ্রীপুর থেকে দেখছি। ওকে ভাই, আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার কুরিয়ারের কোনো ব্যবস্থা আছে আপনার এখানে?
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, সমস্যা নেই। আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিলেই আমরা কুরিয়ার করে দেই। তবে শর্ত হলো একটাই, কোনো গাড়ি বুকিং দিতে হলে অবশ্যই আগে আমাদেরকে ভিডিও কল দিয়ে গাড়ি কনফার্ম করবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, বুঝবেন, কাগজপত্র দেখবেন, তারপরে আপনি বুকিং দিবেন, তার আগে না।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে চলে আসি আমরা ডিসকভার।
ডিসকভার এটা একুশের মডেল, কন্ডিশন চব্বিশের আছে।
চব্বিশের।
হ্যাঁ, কন্ডিশন দেখতে হচ্ছে যে লুকটা আমার কাছে মনে হচ্ছে চব্বিশ পঁচিশের লুক, কিন্তু গাড়ি একুশের মডেল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একুশের মডেল, বাট দেখলে মনে হবে চব্বিশের। আর আপনি চালানোর সময় ভাববেন যেটা চব্বিশেরই চালানো।
হ্যাঁ, এটা চব্বিশে এরকম কন্ডিশন বাইক।
আচ্ছা, এটা কত?
এটা এক লাখ আঠাশ আছে, তো এটা একটু বেশি ডিসকাউন্ট দিচ্ছি আমরা, এক লাখ পনেরোতে দিব আপনার ভিডিওতে, পনেরোতে।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আর প্রত্যেকটা বাইক কিন্তু প্রথম মালিক হওয়ার সুবিধাটা থাকতেছে।
জি জি, প্রথম মালিক হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, অনেকেই কমেন্টস করতেছে, সবার কমেন্টসগুলো আমরা পড়বো, সবাই সাথে থাকেন। আচ্ছা তারপরে বলেন।
এটা তো Hang, Hero Hang A B S.
Hang A B S,
হ্যাঁ, এটা এক লাখ পঁয়ত্রিশ আছে প্রাইস, এক লাখ পঁচিশে দিব।
ওকে, এক লাখ পঁচিশ। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশ, বাইশ
দুই হাজার বাইশ। বাইশের এবিএস হাং না এটা?
এবিএস হাং,
এবিএস হাং পেয়ে যাবেন মাত্র কত?
এক পঁচিশে, এক লাখ পঁচিশে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা হাং দেখতে পাচ্ছি, সরি রাইডার দেখতে পাচ্ছি পাশে। রাইডার কত মডেল এটা ভাইয়া?
এটা বাইশের মডেল, এটা এটা মানে নাম্বার করা।
বাইশ। নাম্বার করা, ও একটা নাম্বার করা পেয়ে গেছি আমরা,
হ্যাঁ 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 নাম্বার করা অল্প আছে, দুই চারটা আছে, বেশি নাই। তো এটা আছে, এটার কন্ডিশন খুবই ভালো। এটাও এক লাখ আঠাশ আছে, তো এক লাখ আঠারোতে দিব এটা, আঠারোতে।
এক লক্ষ আঠারো। আচ্ছা, আমি কিন্তু কিছু বলতেছি না, কারণ আপনি আমাকে শুরুতেই বলছেন যে ভাই ফিক্সড প্রাইসে সেল করেন আপনি, তবে যারাই আসবে কাউকে নিরাশ করবেন না, ওটা হচ্ছে রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ, নিরাশ করবো না ইনশাল্লাহ।
শিওর তো?
আপনার প্রথম ভিডিও, আপনার
কারণ আমি জানি সবুজ ভাইয়ের সাথে হয়তো প্রথম ভিডিও আমার এটা ঠিক আছে, বাট সবুজ ভাইয়ের সাথে কিন্তু পথ চলা কিন্তু আমার আজকে থেকে না, একুশ সাল থেকে, তার মানে বুঝে নেন, ঠিক আছে, চার বছর ধরে পথ চলা।
একুশ সাল থেকে আজকে চার বছর ধরে পথ চলা।
আচ্ছা ওকে, মানিকগঞ্জ থেকে দেখছি, thank you. Italy থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। সিলেট থেকে দেখছি, সবাইকে বুক ভরা ভালোবাসা। মনোটন দেখান, মনোটন তো আছে না ভাই?
না, মনোটনটা একটু আগে আজকেই চলে গেছে, ছিল দুপুরে চলে গেছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা মনোটন শেষ হয়ে গেছে। আচ্ছা এসএফ দেখতে পাচ্ছি আরেকটা,
মনোটন আসবে দু একদিনের ভিতর চলে আসবে।
এসএফ এর চাকার কন্ডিশনটা দেখেন,
হ্যাঁ, এইটা হচ্ছে Suzuki Gixxer S F F I, এটা দুই হাজার তেইশের মডেল, এক পাঁচ হাজার একশো কিলো চলছে মাত্র।
তেইশের মডেল, পাঁচ হাজার একশো কিলো চলা।
হ্যাঁ,
এটা কত?
এটা দুই লাখ পঁচাত্তর আছে, তো দুই পঁয়ষট্টিতে দিব এটা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর থেকে দশ হাজার ডিসকাউন্ট, দুই পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি, জি,
আচ্ছা, আর গিফট তো থাকতেছেই। আচ্ছা ভাই, আমার একটা কোয়েশ্চেন, মানে এই অবুঝ মনে একটা ছোট কোয়েশ্চেন, সেটা হচ্ছে কি, সবুজ ভাই আপনার সাথে তো আমার অনেক দিনের পথ চলা, আমি পুরোটাই জানি আপনার ব্যবসা পলিসি সম্পর্কে, সব কিছু সম্পর্কে, তারপর কাস্টমারদের জানার জন্য প্রশ্নটা করি, সেটা হচ্ছে কি, বাংলাদেশে অনেক শোরুম আছে এখন স্টিল now, Sobuj bike gallery থেকে কেন বাইক কিনবে?
গিফট থাকবে। জি জি। যদি কেউ চিন্তা করে যে আমি নতুন বাইক কিনবো, বাট আমার টাকা কিছু কম আছে, দেখা যায় একটা বাইকের দাম দুই লাখ টাকা, আমার ওই মডেলের বাইকই আমার দরকার, বাট আমার পঞ্চাশ হাজার কম, তার জন্য আমাদের এই শোরুম।
হুম হুম আচ্ছা,
কারণ বাইক তো শোরুম কন্ডিশনই পাবে সে, তারপরে টাকা কম, কারণ আমাদের এখানে মোটামুটি পঁচানব্বই পার্সেন্ট বাইকই শোরুম কন্ডিশন।
আচ্ছা
আর শোরুম কন্ডিশন কোয়ালিটি ঠিক রাখার জন্য আমরা অনটেস্ট বাইক বেশি পারচেস করি। কেন পারচেস করি অনটেস্ট? কারণ অনটেস্ট গাড়ি আমি গবেষণা করে দেখছি যে যদি একটা লোক একুশ সালে একটা বাইক কেনে, দুইটা বাইক, এই দুইটা বাইকের একটা যদি না অনটেস্ট হয়, একটা নাম্বার হয়, তো দেখা যাচ্ছে ওইটা একুশ সাল থেকে এ পর্যন্ত মিনিমাম তিরিশ হাজার কিলো চলবে নাম্বার করাটা।
আচ্ছা আচ্ছা,
আর এইটা সাত থেকে আট হাজার হওয়াই কঠিন হয়ে যাবে। কেন কঠিন হবে? কারণ এইটা তো মহল্লা ছাড়া বাইরে যাইতে পারে না, সুযোগ তার কারণে এটা চলাই কম হয়, তো জন্মগতভাবে এটা কম চলা হয়।
সুযোগ নাই, গেলেই পুলিশ মামলা দিয়ে দিবে।
তা এই জন্য আমারও টার্গেট যে যেহেতু আমার মেন প্ল্যান হচ্ছে কাস্টমারদেরকে নতুন টাইপের বাইক দিব, তাহলে আমার অনটেস্টটাই বেছে নিতে হইব।
আচ্ছা
এই জন্যই মূলত আমি অনটেস্ট কিনি। আবার দেখেন নাম ট্রান্সফারেও একটা খরচ, আবার নতুন রেজিস্ট্রেশন করতেও একটা খরচ আছে, তার মানে খরচটাও বেশি ডিফারেন্স না। তো যার কারণে আমার কাছে মনে হলো যে এক হলো কন্ডিশন ভালো পাচ্ছে, দুই হলো ফার্স্ট মালিক হতে পারে, এইসব চিন্তা করেই আর কি আমার উদ্দেশ্য যে আমি শোরুম কন্ডিশন বাইক রাখার রাখতে গেলে আমার অনটেস্ট বাইক রাখতে হবে। তারপরে আমরা না নাম্বার করা বাইক রাখি খুব কম, যেটা একান্তই ভালো কন্ডিশন না পেলে আমরা রাখি না।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এক্সপ্লেন করার জন্য বিষয়টা। ভিউয়ার্স, আসলে আমি সবসময় একটা কথা বলি যে দুই টাকা বেশি লাগলেও আপনার ফ্রেশ বাইক কিনবেন, কারণ প্যারামুক্ত থাকতে হলে আপনাকে ফ্রেশ বাইক ডেফিনেটলি কিনতে হবে।
ফ্রেশ বাইক কিনতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা পরে চলে আসি, তারপর কোনটা দেখবো? আরটিআর, ওইদিকে চলে যান। হ্যাঁ, আরটিআর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একশো ষাট সিসির আরটিআর,
এটা একুশের মডেল, মাত্র নয় হাজার কিলো চলা বাইক।
নয় হাজার চলা।
জি,
কত দিচ্ছেন এটা?
এটা এক লাখ উনচল্লিশ হাজার, তো এক লাখ উনত্রিশে দিব।
এক লক্ষ উনত্রিশ হাজার।
জি, একুশ, কিন্তু মডেল কন্ডিশন চব্বিশের উপরে।
আর মডেল কত? একুশের মডেল। একুশের মডেল অনুযায়ী দামটা একটু বেশি মনে হচ্ছে, তবে আমার মনে হয় বাইকটা চব্বিশের কন্ডিশন আছে।
হ্যাঁ, কন্ডিশন দেয় না, ইয়ে ইয়ে আছে, টায়ারের লম পর্যন্ত আছে, দেখা যাচ্ছে।
ওকে, এই যে দেখেন, মানে স্টকের টায়ারই মনে হচ্ছে এখনো, যে স্টকের টায়ারটা আছে। ওকে, এটা দিচ্ছেন কত? এক লাখ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ।
আচ্ছা, এক বাইক কোয়েশ্চেন করছে হচ্ছে ভাই, অনটেস্ট গাড়ি রেজিস্ট্রেশন কি আপনারা করে দেন? জি, করানো করাই দেওয়া হয়, আপনাদের পেমেন্ট করতে হবে আর কি, ওনারা নিজ দায়িত্ব করে দেবে।
জি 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 আমরা করে দেই।
ফ্যাশন প্রো,
এটা হচ্ছে তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, আট হাজার ছয়শো কিলো চলা,
আচ্ছা,
পঁচানব্বই হাজার দাম। এটা পাঁচ হাজার ডিসকাউন্ট, ছোটো বাইক তো পাঁচ হাজার ডিসকাউন্ট, নব্বই হাজার দিব এটা।
নব্বই হাজার।
জি
দেখেন নব্বই হাজার। এই বাইকগুলো বিশেষ করে অফিস আদালত পাশাপাশি যারা, যদিও বলতে একটু অন্যরকম লাগে, রাইড শেয়ার যারা করতে চান সব থেকে বেস্ট চয়েস এই বাইকগুলো কিন্তু, কারণ আপনার মাইলেজ ভালো পাবেন, ইভেন হচ্ছে গাড়ির দুই চার পাঁচ বছর কিছু করতে হবে না।
হ্যাঁ, এটা জি জি এটাতে
মেট্রো প্লাস আরও একটা আছে এই পাশে, যেগুলি দেখতে পাচ্ছি প্রয়োজনীয় বাইক।
মেট্রো প্লাস, এটা তো আপনি দেখেন, এটা শোরুমে যা যে চেহারা একই সেম চেহারাই আছে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু দুই তিন মাস চলা গাড়ি মাত্র।
দুই তিন মাস চলা।
হ্যাঁ, এটা মডেল পাইছে চব্বিশ, বাট ওনার পার্সেস ছিল পঁচিশে, এবং উনি চালাইছেও কম। বুঝেন তো, অনটেস্ট গাড়ি কম চালানোর বিকল্প নাই, চলবে এমনিই কম।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা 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 এক লাখ দশ হাজার, তবে এটা আমি এক লাখ পাঁচে দিব।
এক লক্ষ পাঁচে দিবেন, মানে এক লাখ দশ হাজার টাকা দাম দেয়া আছে, বাট আপনি দিয়ে দিচ্ছেন এক লাখ পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নতুন দাম আছে এক লাখ ছত্রিশ হাজার, তো এক লাখ পাঁচে দিলে ধরেন একত্রিশ হাজার টাকা সেভ হবে।
এক লক্ষ ছত্রিশ।
এর অপরাধ হলো মাত্র ছত্রিশশো কিলো চলছে, দুই থেকে তিন মাস।
এটা চললো কেন সেটাই তার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, এইটাই দুই তিন মাস চলছে।
ওকে, হিরো স্প্লেন্ডার আছে কিনা একজন কমেন্টস করছে। আচ্ছা ওকে, এফজেড ভার্সন টু আছে কিনা ভাই? ভার্সন টু,
ভার্সন টুটাও সেল হয়ে গেছে গত দুই একদিন আগে, এখন আপনার থ্রি আছে।
ভার্সন থ্রি আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পরবর্তীতে কোনটা দেখবো?
লিভো, হুম লিভো এটা হচ্ছে ইয়ের মডেল কত, দুই হাজার বিশের মডেল, কিন্তু আপনি দেখেন এটার যে রং কালার, অরিজিনাল যে কালার থাকে সেটা দেখেন জিগ জিগ ই দিচ্ছে, বালুর যে কালারের যে বালু কণা এটা দেখা যাচ্ছে এখনো, দেখছেন অরিজিনাল।
লিভো। হুম, আচ্ছা, মানে এটা যে অরিজিনাল রং এখনো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে কালার,
আর রং থাকাটা স্বাভাবিক, কারণ বাইক তো আপডেট মডেল।
বাইকের মডেল আপডেট, মডেল বিশ হলেও কিন্তু এটা এটা চলছে কত জানেন, মাত্র সাড়ে তিন হাজার সামথিং অনলি, চলা কম।
সাড়ে তিন হাজার। আচ্ছা,
এই গাড়িটা যদি উবারে চলতো, উবার গ্রাহক তো একদিনে পাঁচশো কিলো চলায় না।
হুম, সাড়ে সাড়ে তিরিশ হাজার চলতো আর কি।
একটা কনজামশন করছি আমি জানেন, একটা উবার প্রতিদিন যদি সে পনেরোশো টাকা আয় করতে হয়, তার পাঁচশো কিলোর উপরে চলতে হয়, তাহলে তিরিশ দিনে কত হবে?
হ্যাঁ হ্যাঁ, চলতে হয়
পনেরো হাজার হবে। এক মাসে, এক বছর কত হবে?
পনেরো হাজার। এক বছর হচ্ছে দেড়।
দেড় লাখ প্রায়, দেড় লাখের উপরে হবে। তা আপনি বুঝেন এখন একটা গাড়ি যদি উবার চালক কেনে চব্বিশ সালে, সে তো দেড় লাখ চালাবে, আর একজন যদি নাম্বারই না করে সে তো পনেরোশো হবে না তার।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে ফারাক কত, মডেল দেখলেই হবে না, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
কন্ডিশন দেখতে হবে।
কারণ আমার কাছে চব্বিশের মডেল হলেও, ইয়া বিশের মডেল হলেও এটার কন্ডিশন চব্বিশের মতো আছে।
আচ্ছা, এটার দাম কত দিবেন?
এটা এটার দাম আছে এক লাখ দশ, তো এক লাখে দিব এটা।
এক লাখে পেয়ে যাবেন, মানে এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লাখে পাবে।
এক ভাই কমেন্টস করছে এক লাখ টাকার মধ্যে কি আছে? জি ভাই, আপনি এক লাখ টাকার মধ্যে এটা নিতে পারেন।
লিভো।
লিভো রাইডার,
আমার আমার ক্যালকুলেশন তো বুঝছেন যে, হ্যাঁ ক্যালকুলেশন হলো এটা, এই জন্যই আমি অনটেস্ট বেশি রাখি।
বুঝতে পারছি, আশা করি ভিউয়ার্সরা বুঝছে। আচ্ছা, রাইডার
রাইডার এটা তেইশের মডেল,
তেইশের মডেল,
তেইশের মডেল এক লাখ পঁয়ত্রিশ আছে, তো এক লাখ পঁচিশে দিব।
এক লাখ পঁচিশের তেইশের, তেইশের রাইডার, এটা কিন্তু বাইশের না, বাইশের হলে হয়তো আর দশ হাজার কম হইতো।
শোরুম কন্ডিশন দেখেন, প্যাকেট গাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাইশে হলে আরো আরো দশ হাজার কম হইতো
সুতরাং মডেলের সাথে দামের একটা যোগসূত্র আছে। ওকে, অনেকেই কমেন্টস করছে ভাই আচ্ছা ডিসকভার একশো পঁচিশ আছে কিনা আপনার কাছে?
আছে।
এসএফ দেখান, এসএফ দেখাচ্ছি ভাই, এসএফ আছে, সাথে থাকেন, আপডেট মডেল এসএফ আছে। ভার্সন থ্রি,
এটা এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে একুশের মডেল।
একুশের মডেল।
এটার কন্ডিশনে দেখেন, এটা তো আছে বর্তমান চব্বিশের কন্ডিশনে।
আচ্ছা,
বাইক হতে পারে একুশ, বাট লুক কন্ডিশন আছে চব্বিশে।
এটা কত দিবেন ভাই?
এটা এক লাখ পঁচানব্বই আছে, তো এক লাখ পঁচাশিতে দিব এটা।
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশিতে F Z version three.
হ্যাঁ, Three
Okay, M T fifteen আছে কিনা? বিএস সেভেন না, এমটি ফিফটিন নাই ভাইয়া।
না, এম ফিফটি নাই আমাদের কাছে।
পালসার দেখতে পাচ্ছি,
আচ্ছা, এটা তো পালসার ডাবল ডিস্ক,
কন্ডিশনটা দেখেন। মডেল কত এটা?
এটা বিশের মডেল, এক লাখ পঁয়ত্রিশে দিব, ইয়া পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁচিশে দিব।
বিশের মডেল, এক লক্ষ পঁচিশে বিশের পালসার ডাবল ডিস্ক।
হ্যাঁ
আচ্ছা, এটাও প্রথম মালিক অসুবিধা থাকতেছে।
জি জি, অন টেস্ট।
ওকে, এসএফ দেখান প্লিজ। জি ভাই ওয়েট করেন, দেখাচ্ছি।
টিভিএস স্ট্রাইকার, এই যে একটা বাইক, এটা চব্বিশের মডেল, কন্ডিশন আছে প্যাকেট, পঁচিশের কন্ডিশন আছে এটার।
আচ্ছা,
এটা চব্বিশের, কিন্তু এটা চলা কম একেবারেই, এটার কালার তো দেখছেনই, প্যাকেট গাড়ি। এটা এক লাখ বিশ হাজার, এক লাখ দশে দিব।
কত দিবেন? এক লক্ষ দশ হাজার টাইগার।
হ্যাঁ,
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা,
এক লাখের নিচেও স্ট্রাইকার আছে আমার কাছে,
এক লক্ষ নিচে, এক লাখ টাকার নিচেও আছে।
আছে এই যে, এই যে
আচ্ছা, আমরা হাংটা আগে দেখাই, সিরিয়াল একটা শেষ করে দিই।
মাত্র অষ্টআশি হাজার।
মানে দাম কম দিকে আপনি বারবার ওদিকে চলে যেতেছেন নাকি?
না, কন্ডিশন কিন্তু দেখেন, শোরুম কন্ডিশন। আচ্ছা যাই, এবার আসেন হাংটা।
আচ্ছা আচ্ছা, এটা দেখায় আসি। হুম,
হাংটা আছে আটানব্বই হাজার, এটা অষ্টআশি হাজারে দিব, অষ্টআশি হাজারে
অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার টাকা, তার মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, রবিউল ইসলাম আছে পালসার ডাবল ডিস্কটা কত হাজার কিলো চলছে?
ওটা দেখো তো ইয়া সাড়ে চার হাজার মনে হয়, নাকি না সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো।
এটা হচ্ছে সাত হাজার দুইশো চার, সাত হাজার দুইশো চার। আচ্ছা, এটা কত দিলেন ভাই রাইডার?
রাইডার এক লাখ আঠাশ আছে, এক লাখ আঠারোতে দিব, বাইশের মডেল।
এক লক্ষ আঠারোতে রাইডার। আচ্ছা, ধরেন আইসা যদি কেউ বলো যে ভাই পনেরো দিব, দিবেন?
না, আমরা তো ফিক্সড প্রাইসে সেল করি, তো সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখলে আমরা ওই যে স্পেশাল একটা গিফট দিব, যেটা স্মরণীয় গিফট, স্মরণীয় গিফট মনে রাখবে এটা, এবং তার বাসায় অনেক দিন থাকবে এটা।
স্মরণীয় গিফট না, মনে রাখবে তো? সালাউদ্দিন ভাইয়ের কথা মনে রাখবে, সবুজ ভাইয়ের কথা মনে রাখবে নাকি?
জি, এটা অনেক দিন থাকবে তার,
আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং ভালো সম্মানজনক একটা গিফট পাবে।
স্ট্রাইকার আরো একটা দেখতে পাচ্ছি আমরা,
মাত্র আটানব্বই আছে তো, এটা এটা কিন্তু একুশের মডেল, দশ হাজার কিলো চলা, এটা অষ্টআশি।
এটা অষ্টআশি দিছেন, অষ্টআশি হাজার টাকায় এই স্ট্রাইকারটা পেয়ে যাবে। ইঞ্জিন একদম আনটাচ।
আর না, আমাদের বাইক টাচ তো শব্দই নেই, আনটাচ তো হান্ড্রেড পার্সেন্ট হবে।
না, মাঝে মধ্যে বলতে হইব তো, ভিউয়ার্স না তো মনে করবো সালাউদ্দিন ভাই কিছু বলে না। হ্যাঁ, কারণ কোয়েশ্চেন না করলে খুঁচাইলে তো আসল কথাটা বাইরে হবে না।
সালাউদ্দিন ভাই
মানে এখানে কোনো বাইক ইঞ্জিন টাচ নাই, তাই তো?
না, ইঞ্জিন টাচ নাই, টুকটাক আজকে ধরে ওই যে আমাদের টেকনিশিয়ান আছে ও
আচ্ছা আচ্ছা, ওই দেখা যায় কোনো কিছু আপনার হচ্ছে ওই যে এটা কি বলে এটাকে, যে কি আরে লুকিং গ্লাস চেঞ্জ করা লাগতে পারে, এগুলি স্বাভাবিক।
ওই ও ইঞ্জিনিয়ার হলো খালি একটু মোছে, এই যে রুমাল দিয়ে মোছে, এই টাচ করে।
খালি মুছে।
হ্যাঁ, এই টাচটা করে, অন্য টাচ না,
আচ্ছা, ইঞ্জিনের কাজ খালি মুছা।
এইটাই আর কি।
ওকে, হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা? অবশ্যই যাবে ভাইয়া। হোম ডেলিভারি বলতে আপনার হচ্ছে দিয়ে গিয়ে দিয়ে আসবে না, কুরিয়ার ব্যবস্থা আছে ভাইয়া।
কুরিয়ারে দিবে, কুরিয়ার থেকে নিতে পারবে।
আচ্ছা, আমরা পরবর্তীতে ফোর বিতে চলে আসি ভাইয়া।
এই ফোর বি, এটা এটা ট্যাগটা কই?
ফোর বি এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। এটা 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 হ্যাঁ অন টেস্ট বাইক, দুই হাজার বাইশের মডেল। এটা মাত্র আট হাজার একশো কিলো চলা, এফআই এবিএস, এফআই তো না, এটা তো এবিএস, এমনি এমনি এবিএস।
শুধু এবিএস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফোর বি এবিএস। এটা এক লাখ পঁচাত্তর আছে দাম, আমি এক লাখ পঁয়ষট্টিতে দিব।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টিতে ABS four B.
হ্যাঁ Black colour four B.
এই যে দেখেন ডিস্কটা দেখেন, আসলে গাড়ির ডিস্ক দেখলেই বোঝা যায় যে কতগুলো চলছে। ওকে, আমরা পালসারটা দেখি। এটা মডেল কত?
আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্কের পালসার তো জানেন যে কেমন জনপ্রিয়, বিশের মডেল, বাট এই মডেলটা কিন্তু একেবারে সাদামাটা একটা পালসার, মানে ওই যে সাইডে যে কিটকুট থাকে ওগুলো নাই।
বিশের মডেল। আচ্ছা
এটা মনে হয় উনিশ বিশের দিকে আসছিল একবার, হ্যাঁ সাদামাটা।
আচ্ছা,
বাট এটা একটা একটা টিচারে চালাইতো, খুবই কম চলা অনটেস্ট বাইক। এটাও চলছে বেশি না, মনে হয় কত দশ হাজার হয়েছে নাকি নয় হাজার সামথিং চলা।
এটা চলছে নয় হাজার চারশো। এই যে নয় হাজার চারশো চলা।
এই গাড়িটা আমি নিজে রাইড করছি, আমার কাছে মনে হয়েছে যে এই এইখানে যত বাইক আছে সব থেকে হাড়ি সাড়ি বাইক এটা, এবং এর ইঞ্জিন স্মুথ সাউন্ড সব কিছুই আমার কাছে খুব ভালো লাগছে।
হুম আচ্ছা,
এটা যদি আমার আমার বিশ্বাস যদি কেউ এটা টেস্ট ড্রাইভ দেয় সেটা না কিনে যাবে না।
হুম মানে এক পলকেই প্রেমে পড়বে।
হ্যাঁ হ্যাঁ প্রেমে পড়তেই হবে তার, এটা এমনই বাইক।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ দেওয়া আছে, কত দিবেন? পঁচিশ।
পঁয়ত্রিশ হাজার তো এটা পঁচিশে দিয়ে দেবো, পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশে ফ্রেশ কন্ডিশনের পালসার পেয়ে যাবেন, তাও নয় হাজার চারশো কিলো চলা।
জি।
আচ্ছা, আমাদের এই জায়গায় এসএফ এর জন্য একজন অনেক কমেন্টস করতেছে, আমরা একটু এসএফটা দেখাই।
এসএফ এসএফ যে কমেন্ট করে তারে বলেন তিনটা আছে, একটা এই একটা এই একটা, তিনোটা এফআই এবিএস এবিএস
তিনটা তিনটা এসএফ দেখেন, তিনটা এফআইবিএস, এটাও এবিএস, এটাও এফআইবিএস।
দুই লাখ এই দেন পঁচানব্বই, দুই লাখ আশি, এটা এটা দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ আশিতে এটা, দুই লক্ষ পঁয়ষট্টি,
যা কার কি বাজেট আছে বলেন, সব চলে আসেন।
যেটাই লাগবে চলে আসেন। আচ্ছা, শোরুম কি সব দিনই খোলা থাকে কিনা?
তিনোটাই প্যাকেট কন্ডিশন,
আচ্ছা, রবিউল ইসলাম জি ভাইয়া, সপ্তাহে সাত দিনই খোলা আছে নাকি?
সপ্তাহে সাত দিন। ওইটা ওই বাইকটা কিন্তু নাম্বার করা,
আচ্ছা, ও এটা বলবেন না নাম্বার করা। এই যে দেখেন, এটা হচ্ছে তেইশের মডেল, ঢাকা মেট্রো এত সিরিয়াল আছে।
এটা নাম্বার করা, হ্যাঁ
আচ্ছা যাই হোক, ওকে।
দুই লাখ আশিতে দিব। এই বাইকটা একমাত্র নাম্বার করা, তো কন্ডিশন শোরুম কন্ডিশন বিধায় আমরা রাখছি।
আচ্ছা, এটা হচ্ছে দুই লক্ষ আশি হাজার। ওকে, আমরা চলে আসছি হচ্ছে রাইডার
রাইডার ব্ল্যাক এক লাখ পঁয়ত্রিশ আছে, এক লাখ পঁচিশে দিব।
এক লাখ পঁচিশ, তেইশের মডেল এক লাখ পঁচিশে, সেম প্রাইস।
এটা তেইশের মডেল, হ্যাঁ ওই যে ওইটার মতো সেম প্রাইস, তেইশের মডেল।
আচ্ছা,
আচ্ছা, আর একটা বাইক জানেন তা আরটিআর এর কন্ডিশন তো জানেনই কেমন, এটাও কিন্তু প্যাকেট গাড়ি, একবারে দেখেন এটার কন্ডিশন।
হুম দেখলেই তো বোঝা যাচ্ছে, ডিস্কটা দেখেন কত এটা?
হ্যাঁ এটা প্যাকেট গাড়ি, এটা এক লাখ আটচল্লিশ হাজার দাম।
হুম
আপনার ইয়ে হলে এটা একটু তেরো হাজার ডিসকাউন্ট দেবো, এটা এক লাখ পঁয়ত্রিশে দিব।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় টু ভি পেয়ে যাবেন আপনারা, বাইশের মডেল, বাইশের মডেল।
হ্যাঁ টুবি মানে খুব বাইশের মডেল, হ্যাঁ বাইশের মডেল, বাট মডেল লুক এখন পঁচিশের অবস্থানে আছে।
আচ্ছা, হিরো এক্সট্রিম একশো পঁচিশ আর আছে কিনা? না ভাইয়া, হিরো এক্সট্রিম একশো পঁচিশ আর আপাতত নাই, সামনে পাবেন ইনশাল্লাহ। ডিসকভার
ডিসকভার এইটাই আমার কাছে দাম মোটামুটি কমে আছে। এটা দুই হাজার বিশের মডেল, আট হাজার পাঁচশো কিলো চলা, এক লাখ পনেরো আছে দাম, এক লাখ পাঁচে দিয়ে দিব।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে ডিসকভার।
জি,
আচ্ছা, কমেন্টসগুলো পড়বো, সবাই কমেন্টস করেন, আমি শেষ বাইকটা দেখাই দিই, এটাই মনে লাস্ট নাকি?
এটাই লাস্ট। এটা কিন্তু Pulsar double A B S, double disc double A B S, তেইশের মডেল,
আচ্ছা, পালসার double A B S. ওকে,
ডাবল ডিস্ক, এক লাখ আশি আছে তো, এক লাখ সত্তর হচ্ছে দাম।
হুম, নাকি আরেকটু কমাবেন? আপনার মন বলতেছে মনে হয় একটু কমাই দিবেন।
মন একটু কমাবো, এটা যেহেতু আপনি প্রথম আসছেন, এই বাইকটা আমার এক কর্নারে ঘুরে গেছে, কিন্তু বাইকটা তো হট বাইক, জায়গা স্বল্পতার কারণে কর্নার।
আচ্ছা, তাহলে এটা হট দাম দিয়ে দেন।
এটার জন্য পনেরো হাজার ডিসকাউন্ট আছে, এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দেবো।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় Pulsar A B S,
Double disc double A B S.
double disc double A B S.
জি,
যাদের লাগবে চলে আসেন দ্রুত Sobuj Bike Gallery.
এটার কন্ডিশন আছে পঁচিশের কন্ডিশন, বাইক কন্ডিশন আছে পঁচিশের মতো।
আচ্ছা, মানে প্রত্যেকটা আমরা যে বাইকগুলো দেখাইছি সবগুলাই নিয়ে আশা করি দুই চার বছর চালাইতে পারবে চোখ বন্ধ করে।
হ্যাঁ, এটা দুই চার বছর না, এটা আমাদের কন্ডিশন চব্বিশ পঁচিশ মনে না হলে ওই টাইপের বাইক আমরা রাখি না।
আচ্ছা, B three Yamaha R one five B three আছে কিনা? না ভাই, বি থ্রি আপাতত নাই। ওকে, হাঙ্গারিটা কি অন টেস্ট নাকি নাম্বার করা?
On test, on test
Shariful Islam. আচ্ছা, যারা এই বাইকগুলোর মধ্যে নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন দ্রুত। আর অবশ্যই কিন্তু একটা গিফট আছে যারা বাইক কিনবেন এখান থেকে। সবুজ ভাই, আমরা মোটামুটি শেষ পর্যায়ে আছি।
ভাই,
এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, গাড়ির সব থেকে মেইন হচ্ছে কাগজ, মানে নাম্বার করা, পেপারস, হ্যাঁ, আর এর ক্ষেত্রে রেজিস্ট্রেশন করা গাড়ির ক্ষেত্রে হচ্ছে নাম ট্রান্সফার।
পেপার নাম্বার করা।
এই দুটা জিনিস আপনারা কিভাবে প্রোভাইড করতেছেন?
আমাদের এখানে এইটাই হচ্ছে প্রধান। আমরা দেখো যেমন গাড়ির কন্ডিশন ভালো বাঁচতেছি, এরকম গাড়ির পেপারসও ভালো বাইছে নিচ্ছি আমরা।
আচ্ছা
কোনো গাড়ি যদি ফাইল, যেমন অনটেস্ট গাড়ি যদি আমার কাছে ফাইল হাতে না থাকে, এই বাইকটা আমরা নিচ্ছি না।
আচ্ছা,
আমার এখানে যত বাইক আছে সব বাইকেরই ফাইল, এই যে এই ফাইল রাখার জন্য দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় দামি একটা আলমারি কিনছি। দেখেন তো এই আলমারি সব জায়গায় অ্যাভেলেবল আছে নাই।
সব থেকে দামি, এই যে দেখেন,
তো এই ফাইলটা রাখার জন্য সবচেয়ে লাক্সারি একটা আলমারি কিনছি। এই আলমারির ড্রয়ারটা খোলো তো ইয়া, দেখি কী পরিমাণ ফাইল আছে। ওই ফাইল বাইর করে, হ্যাঁ এই দেখেন, এটা ভরা শুধু ফাইল আর ফাইল।
এই যে, এই যে, ওরে বাবা, শুধু ফাইল আর ফাইল, মানে গাড়ি হারাই যায় কিন্তু ফাইল যেন না হারায়।
হ্যাঁ, বাইকের ফাইল সব, ফাইল জন্য না হারায়। হ্যাঁ, আর দুই নম্বর কথা, আমরা অনটেস্ট গাড়ি তো আমরাই নাম্বার করে দিব।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আমাদের থেকে ফাইল নিয়ে যেতে চায় তাও সে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তারপরে নাম্বার করা বাইক দুই চারটা ওঠে, বেশি ওঠে না, তো সেগুলোর আমরা নাম ট্রান্সফার করে দিব, সেটার দায়িত্ব আমরা নিচ্ছি, কোনো সমস্যা নাই। ইন কেস কোনো কারণে যদি মনে হয় যে না এটা হয় না, এটা সমস্যা, সেক্ষেত্রে পুরো টাকা দিয়ে আমরা বাইক ফেরত নেব, গ্যারান্টি।
আচ্ছা, ওকে, তাহলে আমরা শেষ করে দিই, শেষবারের মতো ঠিকানাটা বলে দিবেন।
তবে সেটা মনে হয় কোনোদিন হবে না। কারোর কাছ থেকে যে নাম্বারের জন্য বাইক ফেরত নেওয়া লাগবে, আমার মনে হয় না যে এই ইতিহাস হবে কোনোদিন,
আচ্ছা, না হোক সেটাই আমরা চাই, আর আশা করি হবেও না।
সেটা হবে না।
আচ্ছা, শেষবারের মতো একটু ঠিকানাটা বলে আমরা ভিউয়ারদের কাছ থেকে বিদায় নিই।
ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, অর্থাৎ ষাট ফিট যে রোড আছে এই রোডের মিরপুর বয়েজ স্কুলের অপোজিটে, মেইন রোডেই, তাও কোনো চিপা চাপায় যাওয়া লাগবে না, মেইন রোডে। আর ঢাকার বাইরে বা যে কোনো জায়গার থেকে আসলে আসার সুবিধার্থে মিরপুর দশ নম্বর আসবেন। মিরপুর দশ এসে একটা রিক্সা নিলে বিশ টাকা ভাড়া নেয়, যে মণিপুর বয়েজ স্কুল যাবো, ওই বয়েজ স্কুলের ঠিক অপোজিটে হালকা একটু ডাইনে, অপোজিট স্কুলে দাঁড়ায় যদি অপোজিট তাকান, একটু ডান দিকে তাকালেই sabuz bike gallery দেখা যায়।
তো ঠিক আছে সবুজ ভাই, আপনাকে ধন্যবাদ সবুজ বাইক গ্যালারির পক্ষ থেকে, আপনার নামেই শোরুম,
যাই হোক, আমার নাম এইসব। জি
সবুজ বাইক গ্যালারির পক্ষ থেকে সবগুলো বাইক দেখানোর জন্য। আর ভিউয়ারদেরকে রিকোয়েস্ট করবো, যারা ফ্রেশ বাইক খুঁজেন বা কিনতে যাচ্ছেন, এক পলক আইসা দেখে যান, চা খায়া যান, বাইক কিনতে হবে না, বা যদি পছন্দ হয় তাহলেই কিনেন, কিন্তু আসেন।
হ্যাঁ আসেন। হ্যাঁ,
আশা করি আসার পর যদি এই বাইকগুলো আপনারা দেখেন, টেস্ট ড্রাইভ দেন, না নিয়ে যাবেন না। এই জন্য শুরুতে বলছি যে বাইক দেখলে প্রেমে পড়বেন, টাকা ঋণ করে হলেও কিনবেন।
এবং চা কফির জন্য মেশিন পর্যন্ত কিনে নিয়েছি, যাতে কেউ চা কফি ফেরত না যায়।
মানে চা কফির জন্য মেশিন কিনে বলছেন, বাহ বাহ, আপনি জেনুইন ব্যবসায়ী ভাই।
জি জি, কফি মেশিন চা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
ভিউয়ার সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, আল্লাহ হাফেজ।